হাই গাইজ, সবাই কেমন আছো? আমার গোলা সোনা খুব ভালো আছে। এত গরমেও আমার গোলাকে ভালো থাকতে হবে। তো আজকে এখন গোলা সোনা ঘুম থেকে উঠে একটা নতুন জিনিসের প্রতি খুব বায়না। এটা আমি ওকে দিতাম না আগে, যবে থেকে ওর একটু দাঁত মানে ইচিং করছে, দাঁত উঠছে, তো ওর ইচিং প্রবলেম হচ্ছে, একটু পেনও হচ্ছে। তো টিথারটা আমি মানে আনার পরে খুব কমই দিতাম, এখন ওকে দিচ্ছি। তো এটার প্রতি খুব ওর ভালোবাসা। দেখুন কিভাবে একদম আপসে মুপসে সুন্দর করে খাচ্ছে, যেন কি না কি একটা খাচ্ছে, লেগ পিস খাচ্ছে না গোলা? আয় গোলা, গোলা, গোলা কোথায় গোলা? সবাইকে বলে দাও তো তুমি কি খাচ্ছ। ই বাবা, গোলা সোনা কি খাচ্ছে? গোলা সোনা কি খাচ্ছে? গোলা সোনা এরকম করে কি খায়? আমার গোলুবাবুটা কি খায়? বলবে না কাউকে? কাউকে বলবে না? আচ্ছা ঠিক আছে, তোমাকে কাউকে বলতে হবে না, আমি গোলা সোনাকে বলতে হবে না। তুমি মর্নিংয়ে উঠে এটা খাচ্ছ? এটা তুমি মর্নিংয়ে উঠে কি খাচ্ছ? সবাই তো জিজ্ঞাসা করছে। বাটু, হ্যাঁ বেটু, কি করছো? খুব খাচ্ছ? এটা খুব প্রিয় তোমার, এটা খুব প্রিয় জিনিস। আচ্ছা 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 আচ্ছা, ও এটা প্রিয়, তো বলে দাও সবাইকে, তুমি সবাইকে বলে দাও। ওলে বাবালে, এই তো বলে দিচ্ছে, সবাইকে বলছে ফ্রেন্ডস, ও সবাইকে বলছে তো খুব প্রিয়, তাই তো? মামা বুঝেছে কথাটা। আপনারা প্রত্যেকে কমেন্ট করে বুঝবেন ও কি কি বলতে চেয়েছে, তাই তো বেটা? সবাইকে বাই বাই করে দাও তো।